নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla-য় আপনাদের সকলকে স্বাগত। এবং আইএসএল এর সেমিফাইনাল এবং AWAY Match যেটা ছিল মোহনবাগান বনাম জামশেদপুর, সেই ম্যাচে কিন্তু 2-1 গোলে কার্যত হারতে হলো সবুজ মেরুন ব্রিগেডকে। এবং আমার সঙ্গে রয়েছে আপনাদের প্রিয় ফুটবল বিশ্লেষক অভিজিৎ দা এবং সাইফ দা রয়েছে। আমরা দুজনের কাছেই আলোচনায় আসবো। এবং বলা চলে যে একটা AWAY Match-এ কিন্তু প্রথম থেকে পিছিয়ে ছিল ইস্ট বেঙ্গল, তারপরে জেসন কামিংস এর দুর্দান্ত একটি গোল এবং তারপরে কিন্তু ম্যাচের একেবারে শেষের দিকে একেবারে ইনজুরি টাইমে কার্যত গোলে হেরে যেতে হলো মোহনবাগান দলকে। অভিজিতার কাছে আসবো। অভিজিতা, পুরো ম্যাচটা প্রথমে কিভাবে বিশ্লেষণ করবেন?
দেখো, ম্যাচটা বিশ্লেষণ করতে বসলে যেটা বোঝা যায়, একটা টিম নিজের যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিতে একদম চূড়ান্ত সফল, এবং আরেকটা টিম অপোনেন্টের যে স্ট্র্যাটেজি তাতে হারিয়ে গেল। মানে বলতে গেলে যেটা বলা যায়, জামশেদপুরের ডিফেন্সিভ অর্গানাইজেশন এবং কুইক কাউন্টার অ্যাটাক যেটা মোহনবাগানকে আজকে হেরে ফিরতে বাধ্য করলো। এবং আমি যেটা বলবো, খালিদ জামিল একদম পারফেক্ট স্ট্র্যাটেজি নিয়েছিল এই শক্তিশালী মোহনবাগানের এগেনস্টে খেলার জন্য। দেখো, মোহনবাগান যে অ্যাটাকটা বেশি করবে এটা খালিদ জামিল ধরেই রেখেছিল, এবং যে জামশেদপুর যে খেলাটা খেলছিল, যেটা প্রেসিং বলা হয়, যে প্রেস করা, সেই প্রেসটা কিন্তু কোনো সময় মোহনবাগানের অর্ধে করেনি। জামশেদপুর প্রেসিং শুরু করছিল নিজেদের হাফ লাইনের একটু নিচ থেকে, মানে জামশেদপুরের 11 জনই প্লেয়ার যখন মোহনবাগানের পায়ের নিচের ডিফেন্সের পায়ে বল, 11 জনই প্লেয়ার কিন্তু বলটাকে ফেস করে দাঁড়িয়েছিল। ফুটবল খেলায় কিছু বেসিক জিনিস আছে, ডিফেন্স করতে গেলে তোমাকে বলটাকে সবসময় সামনে রাখতে হবে, এবং তুমি সামনে রাখলে বলের মুভমেন্ট দেখতে পারবে। এবং এই যে স্ট্র্যাটেজি, সিম্পল জিনিস, আমি বলের পিছনে থাকবো, মানে বল এবং আমার গোলের মাঝখানে আমি থাকবো, যতটা বেশি সম্ভব, যত সম্ভব লোক প্লেয়ার আমি সেইভাবে পজিশন করে রাখবো। এই জন্য যেটা সিম্পল স্ট্র্যাটেজি নিয়েছে, চার ডিফেন্ডার যেটা খেলছিল, উবাইস, একে, এজে, প্রলয় এবং আশুতোষ, এরা অনেকটা ক্লোজ ছিল, এবং দুই দুই মিডফিল্ডার, যে ওয়াইড মিডফিল্ডাররা স্নান এবং এদিকে আরেকজন যে খেলছিল, তারা এতটা মানে ছজন মোটামুটি ডিফেন্স করছিল, এবং তার সামনে সৌরভের আছে কৃতিত্বটা তোমাকে দিতেই হবে, সৌরভ দাসকে অসাধারণ স্পেস কভার করেছে। দেখো, মোহনবাগান যেটা করেছে, যেটা ভুলটা করেছে মোহনবাগান, মোহনবাগান জামশেদপুরের ট্র্যাপে পা দিয়েছে। জামশেদপুর যেটা করতে চাইছিল, সেন্ট্রালি ওভারলোড করে রাখতে চাইছিল, সেন্ট্রালি লোক বাড়িয়ে রাখতে চাইছিল, এবং সেইখানে কিন্তু মোহনবাগান স্পেস না পেয়ে সেই জায়গাটাকে কিন্তু ওপেন করার স্কোপ পাচ্ছিল না। এইখানে কিন্তু সৌরভ দাসের আজকে অসাধারণ ভূমিকা ছিল।
যে 6 ডিফেন্ডারের সামনে যেখান থেকে বলটা পেনিট্রেটিভ জোন থেকে যেখান থেকে বলটা গোল স্কোরিং পাস হবে, সেই পাসটাকে কিন্তু সৌরভ দাসই বারবার ব্লক করে রেখেছিল। এক কথায় বলা যায় অসাধারণ ডিফেন্সিভ অর্গানাইজেশন এবং কাউন্টার অ্যাটাক নির্ভর যে খেলাটা খেলবে সেটা কিন্তু প্রথম 4 মিনিটে কিন্তু বোঝা গেছিল। প্রথম 4 মিনিটেই তুমি যদি খেয়াল করে রাখো, একবার মোহনবাগানের ডান দিক থেকে বল ওপেন হয়ে গেছিল এবং আরেকবার শুভাশিসের দিক থেকে বল কিন্তু ওপেন হয়ে গেছিল। গোল হয়নি আলাদা ব্যাপার, কিন্তু যে কাউন্টার অ্যাটাকটা যে জামশেদপুর করবে, প্রথম 4 মিনিটেই কিন্তু দুই সেন্ট্রাল ডিফেন্ডারকে দুই দিকে সরিয়ে দিয়েছিল। প্রথমে তুমি টম অলড্রেড দেখো, মারের সাথে ধাক্কা খেয়ে পড়ে গিয়ে একদম আউট হয়ে গেছিল, সেখান থেকে বলটা সেন্টার রেখেছে চলে গেছে। এবং 4 মিনিটের ভিতর একটা ডান দিক থেকে স্নানের অসাধারণ একটা রান, সেই রানটা কিন্তু মোহনবাগান ডিফেন্সকে ওপেন করে দিয়েছিল। সুতরাং মোহনবাগান ডিফেন্স যে কাউন্টার অ্যাটাকের ক্ষেত্রে যে বারবার বিপদে পড়বে সেটা কিন্তু প্রথম দেখেই বোঝা যাচ্ছিল। এবং তোমার যদি একটা এই জিনিসটা মনে থাকে যে এই গতবারের ডুরান্ড ফাইনালে যে নর্থ ইস্টের সাথে হেরেছিল, সেখানেও কিন্তু সেম কাউন্টার অ্যাটাক থেকে গোল কনসিড করে কিন্তু হেরে গেছিল। সুতরাং একটা যখন আমি অল আউট অ্যাটাকে খেলবো, আমার ডিফেন্স লাইন যখন আমার মিডফিল্ড লাইন পর্যন্ত চলে আসবে, সেখান থেকে কিভাবে কাউন্টার অ্যাটাকটা সামলাবে সেটা কিন্তু মোহনবাগানের কাছে আজকে উত্তর ছিল না। যেভাবে কাউন্টার অ্যাটাকে আসা দরকার ঠিক সেইভাবে এসেছিল। দেখো জাভি, আমি যেটা বলবো খালিদ জামিল নিজেদের প্লেয়ারদের যে কোয়ালিটি, সে কোয়ালিটিটাকে বেস করে কিন্তু স্ট্র্যাটেজি সাজিয়েছিল। যখন কাউন্টার অ্যাটাকে আসবে তখন দুই উইঙ্গারকে প্রচন্ড স্পিডি হতে হবে। সুতরাং যে স্নান এবং বার্লা, এরা যে ওয়াইড মিডফিল্ডার খেলছিল, এরা প্রচন্ড স্পিডি, এবং মারে এবং সিভেরিও এরা এরিয়াল বলে দক্ষ এবং মারের স্পিড আছে। এবং প্রথম থেকেই বোঝা যাচ্ছিল যখনই জামশেদপুরের ডিফেন্সে বল যাচ্ছিল তাদের একটাই কাজ ছিল লং বলটা খেলে মোহনবাগানের ডিফেন্সের উপর দিকে রাখা, যেখান থেকে এরা দৌড় স্টার্ট করতে পারে। তুমি খেলাটা যদি ভালোভাবে লক্ষ্য করো, যখনই জামশেদপুর বলটাকে উইন করেছে তখন একদিক থেকে বার্লা, একদিক থেকে স্নান এবং মারে, এরা কিন্তু দৌড় স্টার্ট করে দিয়েছে। বলটা কারেক্ট হয়নি, কিন্তু এদের ইন্টেনশনটা ক্লিয়ার ছিল, যেই আমি বলটা উইন করব আমি লং বল খেলবো, সেই লং বলটা আমার স্পিডি প্লেয়াররা মিট করবে। এবং আরেকটা যেটা স্ট্র্যাটেজি ছিল, আমি এরিয়াল বলে আমার যে ডিফেন্ডার আছে এই যে তার এরিয়াল বলে দক্ষতাকে কাজে লাগবো, সিভেরিওর এরিয়াল বলে দক্ষতাকে কাজে লাগবো, এবং আমার কাছে যে দুজন উইং ব্যাক আছে তাদের যে লং থ্রো আছে, একটা প্লেয়ারের লং থ্রো একটা টিমের কাছে বোনাস, সেইভাবে আশুতোষ এবং উবাইদ এরা যে লং থ্রোটা করেছে তিন চারটে, সেই তিন চারটে থ্রোই কিন্তু গোল হওয়ার মতো পরিস্থিতি তৈরি করে দিয়েছিল। সুতরাং একটা মাপা স্ট্র্যাটেজি এবং সেন্ট্রালি ওভারল্যাপ করে মোহনবাগানের যে পেনিট্রেটিভ পাস, গোল স্কোরিং পাস গুলো বন্ধ করা, সেটা কিন্তু করতে সফল হয়েছে তোমার খালিদ জামিলের দল। এবং আজকে যেভাবে যে স্ট্র্যাটেজি নিয়ে খেলতে নেমেছিল সেই স্ট্র্যাটেজিকে সফলভাবে প্রয়োগ করতে গেলে প্লেয়ারদের যে ডিটারমিনেশন দরকার, যে হার না মানা মনোভাব দরকার, যে মানসিক শক্তি দরকার, প্রত্যেকটার প্রতিফলন কিন্তু তুমি আজকে জামশেদপুরের প্লেয়ারদের কাছে দেখতে পাবে। এবং আরেকজনের কথা না বললে মানে অন্যায় করা হবে, সেটা হচ্ছে এজের নেতৃত্বে এবং প্রলয়ের যে পজিশনিং সেন্সে আজকে জামশেদপুর কিন্তু নিজেদের গোলটাকে রক্ষা করেছে। একটা ফ্রিকিক থেকে অসাধারণ গোল কামিন্স করেছে, কিন্তু ফিল্ড গোল করতে পারেনি। ফিল্ড গোল করার দুটো সুযোগ পেয়ে গেছিল, একটা তোমার লিস্টন এবং সামাদের কম্বিনেশনে এবং আরেকটা স্টুয়ার্টের, যেটা 1:1 আলবিনো গোমস অসাধারণ বাঁচিয়েছে। এছাড়া কিন্তু 73% বল পজিশন রেখেও সেইভাবে কিন্তু জামশেদপুরের গোলটাকে ওপেন করতে পারেনি, যেহেতু জামশেদপুরের ডিফেন্ডারদের আজকে শিফট করতে পারেনি। এবং মাঝখানে আমি সৌরভ দাসের কথা বারবার এই জন্য বলছি, যেইখান থেকে পেনিট্রেটিভ পাসটা দিতে হয়, যেখান থেকে গোল স্কোরিং এর পাস হয়, সেইখানটা কিন্তু সৌরভ দাস আজকে অসাধারণ সেখানটাকে করেছে। এবং আরেকটা বলা যায় যে একটা প্লেয়ার তার কোচের প্রতি আস্থা, একটা প্লেয়ার কোচ তার উপর আস্থা রাখছে, তার প্রমাণ কিন্তু আজকে ঋত্বিক দাসও দিয়েছে। ঋত্বিক দাসকে যে কারণে খালিদ জামিল নামিয়েছিল সেই কারণটা কিন্তু ঋত্বিক আজকে সফল করে দিয়েছে, যেটা গত ম্যাচেও করেছে, 1:1 ডজ করে দুজনকে ডজ করে ওপেন করে দিয়েছে। এবং যে বলটা ওইখান থেকে চারজন মোহনবাগানের ডিফেন্সের সামনে থেকে যেভাবে হাবিকে বলটা খুঁজে পেয়েছে, যেভাবে অ্যাকুরেট পাস রেখেছে, সেটা এক কথায় অসাধারণ। সুতরাং এই মোহনবাগানকে হারানোর পিছনে টোটাল জামশেদপুরের যেরকম কৃতিত্ব আছে, সেরকম মানে বাংলার ছেলেদেরও কিন্তু সেই কৃতিত্ব আছে। প্রলয়ের কৃতিত্ব ভুললে হবে না, সৌরভ দাসের কৃতিত্ব ভুললে হবে না, এবং সাথে ঋত্বিকের যে গোল স্কোরিং পাসটা সেটাও কিন্তু ভুললে হবে না। অরিত্র।
একদমই, একদমই তাই, একেবারে প্রায় পুরোটাই বিশ্লেষণ করেছে অভিজিৎ দা। এবং সাইফদার কাছে আসবো। সাইফদা, কামিংসের দুর্দান্ত গোল এবং আমরা যদি একটু পিছন দিকে তাকাই যে একটা দীর্ঘ বিরতির পরে আজকে ম্যাচে নেমেছিল মোহনবাগান দল, ঠিক খামতিগুলো কোন কোন জায়গায় রয়ে গেল বলে মনে হয়?
শোনো, খামতি মোহনবাগানের যেটা হয়েছে, মোহনবাগান মাঝমাঠ ওভারলোডিং করতে গেছে, কিন্তু মাঝমাঠ ওভারলোডিং করতে যাওয়ার পেছনে কিছু কারণ থাকে, কিন্তু সেখানে ওই ক্যারাম বোর্ডের গুটি জানো তো, যখন স্ট্রাইকারটা লাগার পরে যেভাবে ছড়িয়ে যায়, এই যে ছড়িয়ে যাওয়াটা আজকে মোহনবাগানের হয়নি। এই অভিজিৎ দা যেটা এতক্ষণ ধরে আপনাদেরকে যেটা বোঝানোর চেষ্টা করলো, আমিও যেটা বুঝলাম, এটার পেছনে কিন্তু মোহনবাগানের জামশেদপুর কিন্তু যে পেনিট্রেটিভ যে জোনগুলো হতে পারে বা যে স্পেস গুলো ক্রিয়েট হতে পারে, সেই জায়গাতে কিন্তু তারা আগে থেকে, যে দাবা খেলায় হয় না যে পরের চালটা কি হবে, এই পরের চালটা কি হবে আগে থেকে ব্লকিং করা হয়, ঠিক সেটাই ওরা করেছে। এবং তাতে কিন্তু আজকে আমি আজকে বলবো যে অভিজিৎ দার কথা যেখানে শেষ করলেন সেখান থেকে তিন বঙ্গ সন্তান কিন্তু বাংলার দলকে আজকে কিন্তু পরাজিত করার মূল কারিগর বলা যেতে পারে। বলা যেতে পারে শব্দটা ভুল হচ্ছে এবং সেটাই ঠিক। দুজন দাস আর একজন হালদার। তোমার সৌরভ দাস এই যে ব্লকিং এর জায়গাগুলোতে সে যেভাবে তাকে দিয়ে ছিপিয়ে এঁটে দেওয়া বলে না, ঠিক সেটাই আজকে কিন্তু খালিদ জামিল করলেন তাকে দিয়ে। এবং এই যে তোমার মোহনবাগানের যে ইম্পর্টেন্ট যে যারা পাসার, যারা মাঝখানে খেলবে, কামিন্স বা বল ক্রিয়েট করবে বা তোমার সাহাল আব্দুল সামাদ, ওদের যে স্পেস গুলো না, ওদের যে হোল গুলো, সেগুলো কিন্তু ও পূরণ করেছে। এবং তার ফলে কিন্তু মোহনবাগানের যে ডিফারেন্ট যে জায়গাগুলো হতো, ধরো উইং প্লে দিয়ে যদি সেখান থেকে যদি কিছু বার করতে পারতো, সেই জায়গাতে কিন্তু মোহনবাগান আজকে ব্যর্থ হয়েছে। আর ডিপ ডিফেন্সে ইজের সঙ্গে প্রণয় হালদার যেভাবে দেখো, সে তো ফিজিক্যাল ফুটবল খেলে, আমরা অনেক দীর্ঘদিন ধরে দেখছি, এবং সে তার ফিজিকটাকে ব্যবহার করছে যেন দেখে মনে হচ্ছে বিদেশিদের মতো আর কি। হ্যাঁ, তবে আমি একটা জিনিস বলবো, যে গোলটা তোমার কামিংস করেছে, যে গোলটা কামিংস করেছে এবং কামিংসের গোলটা অবশ্যই একটা বিশ্বমানের গোল না, বিশ্বের সেরা গোল যদি যেগুলো ধরা হয় ফ্রিকিকে, সেই গোলগুলোর মতোই কিন্তু এই গোলটা। কিন্তু কথা হচ্ছে কামিংসকে যেভাবে আটকানো হয়েছে সেক্ষেত্রে কিন্তু রেড কার্ড অফেন্স ছিল বলে অন্তত আমার মনে হয়েছে। সেক্ষেত্রে ম্যাচের গতি প্রকৃতি কিন্তু বদলাতে পারতো, কেননা একেবারে গোলমুখ, লাস্ট ডিফেন্স, এবং বলটা লাস্ট টাচ করেছে কামিংস, এবং কামিংসকে যেভাবে ফেলা হয়েছে সেটা কিন্তু একেবারে সমীচীন নয়, রেড কার্ড অফেন্স কিন্তু এখানে ছিল। যাই হোক, সেটা পার্ট অফ the game, এবং সেটা অনেক সময় রেফারি দেখে বা ভুল দেখে, সেক্ষেত্রে কামিংসের গোলটা দুরন্ত। এবং ঋত্বিক দাস যেভাবে তুমি বলটা ছেড়েছে, তুমি দেখেছো ঋত্বিক দাস কিন্তু বাঁ পায়ে বাঁ দিক দিয়ে খেলছে, কিন্তু বলটা কিন্তু ছেড়েছে ডান দিক দিয়ে, ওর ফেভারিট ফুট, ডান দিক দিয়ে বলটা, ডান পায়ে বলটা ছেড়েছে, এবং বলটা ছাড়ার মধ্যে কিন্তু কোনো রকম ম্যাজিক ছিল না, বরং কিছু মেজারমেন্ট ছিল, যে মেজারমেন্টে যে অল্প পেসটাকে ঠিকঠাক রকম ভাবে প্লেস করার জন্য আবির যা যা দরকার ছিল ঠিক সেটা করেছে। এবং মোহনবাগানের এই যে একটা কাউন্টারে অ্যাটাকে একজন থার্ড ম্যান যেভাবে উঠে আসছে বা যেভাবে ওই স্পেসটাতে কেউ আসতে পারে, এই জায়গাতে কিন্তু আমার মনে হয় যে মোহনবাগানের ডিফেন্সে যারা তোমার নেগেটিভ ট্রানজিশনে যারা আসছে তাদের এটা আইকিউ এর একটু সমস্যা হয়েছে, ফ্র্যাকশন অফ মোমেন্ট। এই জায়গাটাতে কিন্তু যদি রাখতে পারতো তাহলে হয়তো ম্যাচটা হয়তো 1-1 হতে পারতো। কিন্তু আমরা যারা বলি, আমি তুমি আমরা যারা বলি যে খালিদ জামিল শুধুমাত্র ঝাড়ফুঁকের কোচ, এসব বাজে কথা, একদম বাজে কথা। ঝাড়ফুঁক দিয়ে আজ যাই হোক ফুটবল হয় না, লোকটার মধ্যে কিছু হয়তো কুসংস্কার আছে, কুসংস্কার অনেকের মধ্যে থাকতে পারে, কিন্তু ফুটবল একটা সায়েন্স, সে কিন্তু সেই সায়েন্সটা মেনটেন করে ফুটবল খেলে। সে কিন্তু যে জায়গাগুলোতে তার ফুটবলারদের পৌঁছে দেওয়া দরকার, সে কিন্তু সেই জায়গাগুলোতে সংখ্যাধিক্যের খেলায় সে কিন্তু মোহনবাগানের সঙ্গে কিন্তু পুরো খেলাটা খেলেছে। এবং এই যে হেভিওয়েট একটা দল, একটা হেভিওয়েট দল প্রতিটা জায়গাতে ইন্ডিয়ার বেস্ট প্লেয়ারে রয়েছে, তাদের বিরুদ্ধে খেলার জন্য যেরকম ভাবে ক্যালকুলেশন করা উচিত, ঠিক সেটাই করেছেন বলে কিন্তু আজকে ম্যাচটা কিন্তু জামশেদপুর নিয়ে গেছে। আমি আপনাদের এটাও বলছি, যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান জিতবে, জিততে হবে, নয়তো ফাইনালে পৌঁছাতে পারবে না, কিন্তু সেই ম্যাচটা কিন্তু সহজ হবে না।
একদমই, একদমই অভিজিতের কাছে এটাতেই আসবো এবং শেষ করবো আমাদের লাইভটা, যে যুবভারতীতে যে হোম ম্যাচটা সেটা কি একটু মোহনবাগানের জন্য আরো কঠিন হয়ে গেল না? যদি একে মনবীর এবং আপুইয়া তারা কতটা সুস্থ হয়ে উঠবেন ওই ম্যাচে সেটা নিয়ে একটা প্রশ্নচিহ্ন যদিও রয়েছে, সেক্ষেত্রে এই জায়গাটাতে দাঁড়িয়ে হোম ম্যাচটা কতটা টাফ হয়ে গেল বলে আপনার মনে হয়?
দেখো, টাফ ইজি কোনো ব্যাপার না। যেটা জামশেদপুরের ক্ষেত্রে প্রবলেম হবে, যেটা মোহনবাগানের কাছে অ্যাডভান্টেজ হবে, এজের না থাকাটা। অহেতুক হলুদ কার্ড দেখে নেক্সট ম্যাচ কিন্তু এজে খেলতে পারবে না, আরেকটা ডিফেন্ডার খেলতে পারবে না, আশুতোষ মেহতা।
অ্যাডভান্টেজ মোহনবাগান অ্যাডভান্টেজ।
এই অ্যাডভান্টেজটা কিন্তু মোহনবাগানের থাকবে, কিন্তু মোহনবাগানকে তো গোল করতে হবে। যে স্ট্র্যাটেজি আজকে জামশেদপুর নিয়েছে সেম স্ট্র্যাটেজি কিন্তু সল্টলেক মাঠেও আমরা দেখতে পাবো। এবার দেখো খেলাটাকে টেকনিক্যালি বিশ্লেষণ করলে কি দেখা যাবে তোমার, কেন আমি বলছি যে স্ট্র্যাটেজিক্যালি খালিদ জামিল সফল, যেটা ও বলছিল কুসংস্কার থাকতে পারে। খালিদ জামিলের যেটা গুণ বলতে হবে, আমি যেটাকে গুণ বলবো, আমার ক্ষমতা কতটা, আমার সীমিত ক্ষমতাকে আমি কিভাবে ইউজ করব, এটাই হচ্ছে খালিদ জামিলের ইউএসপি। আমার কাছে মোহনবাগানের মতো অ্যাটাকিং প্লেয়ার নেই, সুতরাং আমাকে ডিফেন্সটা করতেই হবে। এই যে চিন্তা ভাবনা, একটা কোচ যখন নিজের সীমাবদ্ধতা বুঝতে পারে, সেটাই হচ্ছে তার কোয়ালিটি। এবং দেখো ফুটবল খেলাটা কিভাবে হয়, ফুটবল খেলাটা চারটে জোন থাকে তো, একটা যখন হচ্ছে তোমার বিল্ড আপ জোন, যেখান থেকে খেলাটা তৈরি হয়, তারপরে হচ্ছে তোমার প্রোগ্রেস জোন, পেনিট্রেটিভ জোন এবং ফিনিশিং জোন। এইবার খালিদ জামিলের আমি কেন স্ট্র্যাটেজিটা সফল বলছি, খালিদ জামিল প্রেসিংটা কোথায় করছে, হাফ লাইনের পিছন থেকে, মানে 11খানা জামশেদপুরের প্লেয়ার নিজেদের হাফ লাইনে আছে। তার মানে কি হলো, তোমার যে বিল্ড আপ জোনটা, এই বিল্ড আপ জোনটা অনেকটা বড় হয়ে গেল। মাঠ তো একই, মাঠের মাপ এক, তার মানে কি হচ্ছে বাকি তিনটে জোন কম্প্রেস হয়ে গেল। যখনই বাকি তিনটে জোন কম্প্রেস হয়ে গেল, সেখানে ম্যানকে ঠিকভাবে পজিশন করাতে মোহনবাগান যে পাসিং গুলো খেলবে, যে থ্রু পাস খেলবে, যে ডায়াগোনাল ফরওয়ার্ড পাস খেলবে, সেই অপশন গুলোকে কিন্তু বন্ধ করে দিয়েছে। এবং আমি তোমাকে আগে যেটা বলছিলাম না, যে যখনই ডিফেন্ডাররা বল পাচ্ছে তখন মারে, স্নান এবং বার্লা এরা কোনো কিছু দেখছে না, সোজা রান স্টার্ট করে দিচ্ছে। তার মানে কি ওদের কাছে ইনস্ট্রাকশন আছে, যেই বলটা আমরা উইন করব তুমি রান করবে, আমরা মোহনবাগানের ডিফেন্সের উপর দিয়ে খেলবো। তার মানে কি হচ্ছে, ধরো জামশেদপুরের হাফে মোহনবাগানের চার ডিফেন্ডার নিজেদের হাফ লাইনের মাঠের হাফ লাইনের কাছে দাঁড়িয়ে আছে, তার মানে জামশেদপুরের 11 জন প্লেয়ার আর মোহনবাগানের তোমার 7 জন প্লেয়ার, মানে 18 জন প্লেয়ারের ওই জায়গাটা 18 জন প্লেয়ারকে খেলতে হচ্ছে। এইখানে ফুটবল খেলাটা কি? ফুটবল খেলাটা হচ্ছে স্পেস দখলের জিনিস। স্পেস আমি কিভাবে দখলে রাখবো সেটাই হচ্ছে আসল জিনিস। এবং ফুটবল খেলার স্কিলটা কখন একটা প্লেয়ার দেখাতে পারে? একটা প্লেয়ার তখনই স্কিল দেখাতে পারে তখন তার কাছে যখন স্পেস এসে যাবে, টাইম এসে যাবে। এটাই খালিদ জামিল আসল জিনিস করেছে। মোহনবাগানের প্লেয়ারদের টাইম এবং স্পেসটা দেয়নি। যখনই বল ধরেছে কুইক তাকে কভার করে নিচ্ছে, স্পেসটাকে কভার করে নিচ্ছে, টাইমটাকে দেয়নি। এখানেই খালিদ জামিলের সফলতা, এখানেই খালিদ জামিলের ম্যানদের পজিশন করা, কিভাবে প্লেয়াররা দাঁড়াবে মোহনবাগানের অ্যাটাকিং এর ক্ষেত্রে, এই জিনিসটা টাইম এবং স্পেস, এই দুটো জিনিস কিন্তু খালিদ জামিল আজকে মোহনবাগান প্লেয়ারদের দিতে পারেনি বলেই মোহনবাগান প্লেয়াররা 73% বল পজিশন নিয়েও গোলের চান্স এভাবে তৈরি করতে পারেনি। এইখানেই কিন্তু খালিদ জামিলের স্ট্র্যাটেজির জয়। এবং এইখানে আমি বলবো যে আগামী দিন 7 তারিখ যে খেলাটা আছে সেটা অ্যাডভান্টেজ মোহনবাগানের। কারণ আরেকটা যেটা আমার আশ্চর্য লেগেছে, যখন অপোনেন্ট সেন্ট্রালি ওভারলোড করে রাখে, আমাকে তখন উইং প্লেটাকে বাড়াতে হবে, উইং প্লেটাকে করতে হবে। সেখানে উইং প্লেটা মোহনবাগান কিভাবে করতে যাচ্ছিল, ডান দিকে আশিস রায়কে দিয়ে এবং বাঁ দিকে লিস্টনকে দিয়ে। ঠিক আছে, লিস্টনের ক্রিয়েটিভিটি আছে, কিন্তু আশিস রায়ের কাছে আমরা ক্রিয়েটিভিটিটা দেখতে পারিনি। যখন আশিক কুরুনিয়ানকে নামিয়েছিল তখন আমি ভেবেছিলাম আশিক কুরুনিয়ান হয়তো ওয়াইড খেলবে, এখন বাইরের দিকে খেলবে। যদি আশিক কুরুনিয়ান বাইরের দিকে খেলতো তাহলে স্পেসটাকে মানে জামশেদপুরের ডিফেন্ডারদের স্ট্রেচ করতে পারতো এবং আশিক কুরুনিয়ানের কাছে স্পেস এবং টাইম দুটোই থাকতো, যেটা কাজে লাগাতে পারতো। সুতরাং আশিক কুরুনিয়ানকেও যখন উনি মাঝখানে রেখেছেন, সেই পায়ের জঙ্গলে আশিক কুরুনিয়ানও আটকে গেছে। আমার মনে হয় তখন যদি আশিক কুরুনিয়ানকে উনি ডান দিকে রাখতেন এবং লিস্টনকে বাঁ দিকে রাখতেন, দুই ওয়াইড উইঙ্গারকে নিয়ে খেলতেন, তাহলে হয়তো স্পেস এবং টাইমটা কিছু প্লেয়াররা পেলেও পেতে পারতো। এবং আমার যেটা মনে হয় আগামী দিনে যখন এজে এবং আশুতোষ থাকবে না, যদি মানবীর ফিট হয়ে যায়, মানবীর এবং লিস্টন টাইম এবং স্পেসটা পাবে, সেখানে কিন্তু মোহনবাগানের আগামী দিনে ফাইনাল যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে।
একদমই, একদমই তাই। এবং অ্যাডভান্টেজ মোহনবাগান, সেই হোম ম্যাচে অ্যাডভান্টেজ থাকবে মোহনবাগান, সেই দিকেই কিন্তু আমাদের সকলের নজর থাকবে আগামী 7 তারিখ যুবভারতী ক্রীড়াঙ্গনে।
পরে আসছি।
আপাতত ধন্যবাদ অভিজিৎ দা। এবং আমরা আরেকটি লাইভ নিয়ে আসবো যে কলকাতা নাইট রাইডার্স এবং সানরাইজার্স হায়দ্রাবাদের যে ম্যাচ ইডেন গার্ডেন্সে চলছে, সেই ম্যাচের লাইভ নিয়েও কিন্তু আমরা আসবো, আপনারা অপেক্ষা করুন। এবং ফুটবল ও ক্রিকেট একসঙ্গে আমরা নিয়ে যাব। আপাতত আপনাদের কিন্তু চোখ রাখতেই হবে XtraTime Bangla ইউটিউব ও ফেসবুক চ্যানেলে। ধন্যবাদ।